চাচি কেমন আছেন আপনি?
বারবার
হ্যাঁ, আপনি কি করতেছেন? এগুলো এই যে ব্যাগ ট্যাগ, এগুলো হাতে ব্যাগ, এগুলো কি? এগুলো কি আপনার? এগুলা এগুলা কি ব্যাগ? কি কি করবেন আপনি?
কিছু মেয়ে বিয়ার সাহায্য লেগেছে।
মেয়ে বিয়ার সাহায্য দিতেন। আপনার তো ফুলাফান কয়জন?
দুইজন মেয়ে, দুইজন মেয়ে।
হ্যাঁ, দুই মেয়ে। আপনার ছেলে সন্তান নেই?
না না,
আপনার স্বামী নাই? হ্যাঁ, দুই মেয়ে কি দুই মেয়ে শিয়ান হয়ে গেছে আপনি?
দেহাল দেখুন আমরা বিধবা
দুই মেয়ে আপনি শিয়ান হয়ে গেছে?
দুই মেয়ে এসে
হ্যাঁ, বিয়া কবে আপনার?
উনত্রিশ তারিখ
টাকা কিছু উঠছে? টাকা কিছু উঠছে আপনার? না উঠছে কিছু টাকা?
উঠছে।
হ্যাঁ, আপনি কাজ করতে পারেন না?
পারি তো অন্ত মেয়ে
হ্যাঁ, তাহলে আবার সাহায্য করা লাগে, আপনি কাজ করতেন।
কাজ করলে বাবা মেয়ে বিয়ার হইব
আজকে কত টাকা কালেকশন করছেন? কত টাকা হয়েছে আজকে?
কইতে পারি না।
হ্যাঁ, আনুমানিক দিই কত হয়েছে দিহি, কত হয়েছে দিহি, মেলান তো দিহি, দেখি আপনার এনে কত টাকা হয়েছে। হ্যাঁ, তো অনেক টাকা হয়েছে, এই যে দেখেন, তো অনেক টাকা হয়েছে। হ্যাঁ, কতক্ষণ ধরে আপনি করতেছেন দেখেন, ওনার মেয়ের জন্য কিন্তু অনেক টাকা হয়েছে। হ্যাঁ, কখন বেরিয়েছেন আপনি?
বাইরে আটটার সময়
আটটার সময় বেরিয়েছেন। হ্যাঁ, আর সারাদিন করবেন? এ প্রতিদিন কত টাকা হয়?
প্রতিদিন আউন যা নাচ গই আইসি আর
আজকে আইছেন? হ্যাঁ,
আর দুঙ্গা নেত্রকোনা যায়
আজকে নেত্রকোনা যাবেন? নেত্রকোনা যেতে তো ভালো হইব। হুম,
দিলে সে না বাবা, খালি কয় মাপ মা। আমি বাবা আমি হিন্দু মানুষ, আমার মাফ করুন কে রে বাবা, কিছু টেহা দিন, খালি তারও বাড়াইতাম না।
হ্যাঁ, হুম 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 সবাই খালি মাপ চায়, বললে কি বলে?
যার মনে লয় দে, যার মাফ করে
খালি মাপ চায়, আর কি বলে?
আর কিছু না, জান মাপ।
হুম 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 হুম
আমি বাবারে আমি হিন্দু, আমি বিধবা, স্বামী নাই, ভূত নাই, কিছু টাকা সাহায্য দে।
হুম হুম
যার মনে লয় তো দিই, যার তো নাই।
হুম পরে আর কি বলে? এবার সবার কাছে চান। হ্যাঁ, আপনার মেয়ে কোন দিক দিয়ে বিয়ে দিতেছেন? কোন জায়গায় বিয়ে দিতেছেন?
বিয়ে যেতেছি ভালো কর
ভালো কাজ ছেলে কি করে?
দোকান উনি আর দোকান
হ্যাঁ, মনোহারি দোকান। আমি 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 কত দিব আপনারে? হ্যাঁ বলেন।
আমি জানি না, জানি না, আমি যা দে
হ্যাঁ দিব। হ্যাঁ, আপনি খুশি তো?
দে
ধরেন এটি তন, এই যে ব্যাগের তন, খুশি আছেন তো?
খুশি আছি।
হ্যাঁ, তা আপনার মেয়ের জন্য আমরা দোয়া করবো, যাতে আপনার মা যাতে সুন্দর মতো যাতে।
দোয়া করো বাবা, দোয়া করো, আমি বিধবা রে বাবা, আজ ষোলো বছর হয়েছে বিধবা হয়েছে জিগে,
হ্যাঁ, হুম হুম বলেন, আপনি আবেগগুলো বলেন, দর্শকদের বলেন।
আর কোন যেত না।
কত বছর হয়েছে আপনি বিধবা হয়েছেন?
বিধবা হয়েছে চোদ্দ বছর হয়েছে
চোদ্দ বছর হয়েছে বিধবা হয়েছেন। এই ফোলা মারলে এত কষ্ট করে চলতেছেন। হুম,
চলতেছে।
আপনি চলতে ফিরতে কষ্ট হয় না?
কি করবাম বাবা, আমার জিয়ান দিল কত মানুষের কইছি গার্মেন্টস নিতে নিছে না।
হুম হুম
অনেক আগে মানুষের নিচে না বাবা, নিচে না নিয়ে দিতাম চাইছিলাম, মনে দিলাম আম বোঝাই আম একজন একজন দৈরা যাওয়ান লাগে না বাবা, নিচে না।
আপনি মেয়েরা কি গার্মেন্টসেও দিচ্ছেন না? হুম, গার্মেন্টসে দিতে চাইছিলেন? হুম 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 হুম
পরে আমার বাসার দেয়ালছিলাম, বাসার মানুষে খালি মারে কিলার কইছে মা আমি করবাম।
হুম।
পরে দুইটা সেরি বাবা কষ্ট মষ্ট করে করছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর নামলে আপনি সুন্দর মতো বিয়া দেন। হ্যাঁ, আমরা দোয়া করি আপনার জন্য, সুন্দর মতো বিয়া দেন।
আচ্ছা আশীর্বাদ আশীর্বাদ।
জি, দোয়া করি আপনি সুন্দর মতো বিয়া শাদী দেন।
আচ্ছা আচ্ছা বাবা আচ্ছা।
হ্যাঁ।